মানুষের জীবনটাই তো ব্যস্ততম। আর হ্যাঁ, এই ব্যস্ততার ভিতর দিয়েও সব কাজগুলোকেই করতে হবে, এটাও একটা দৈনন্দিন কাজের ভিতর পড়ে। তো যা হোক, আজ আমি চিকেন কোপ্তা কারি খুব সহজ উপায়ে তৈরি করলাম কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, খুব সহজ উপায়ে কিভাবে চিকেন কোপ্তা বানাবেন যদি আপনাদের হাতে কিছুটা সময় থাকে, তো চলুন দেখি কিভাবে আমি একটা মুরগির বুকের মাংস দিয়ে কিভাবে চিকেন কোপ্তা কারি খুব সহজ উপায়ে বানিয়ে ফেললাম। তো চলুন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমরা সাথেই থাকি। এখানে আমি একটা মুরগির বুকের মাংস টুকরো করে কেটে নিয়ে এখন আমি ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে ফেললাম। আর হ্যাঁ, সাথে নিয়েছি এক কাপের একটু বেশি পরিমাণে বেসন। বেসনটা আমি আগেই একটু ছাঁকনি দিয়ে সেকে নিয়েছি। তো দেখুন কেমন করে মুরগিটি মেশ করা হয়েছে। আর হ্যাঁ, এখানে বেসনগুলো একটু রোস্ট করে নিতে হবে। তো এটাকে আমি ভালোভাবে একটু হালকা পরিমাণে ভেজে নিব। তো দেখুন, এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে আমি আগে থেকে কেটে রাখা 5 টুকরা পেঁয়াজ আমি এখানে ব্রেস্তা করে নিচ্ছি। এটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। একটু লাল হলে পেঁয়াজটা আমি নামিয়ে নিব। তো দেখুন, এখন আমি ব্লেন্ড করা মুরগির মাংস একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে আমি আদা পেস্ট 1 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি, 1 চামচ পরিমাণ স্বাদ মতো লবণ, 1 চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়া, সাথে আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ পরিমাণ। আর হ্যাঁ, এখানে 1 চামচ পরিমাণ আমি ঘি নিয়ে নিয়েছি। এর সাথে আমি হাফ কাপ বেসন দিয়ে দিলাম, তার কিছুটা অংশ দিয়ে দিলাম। আগে আমি একটু একটু করে মিশাবো। তো দেখুন, কোপ্তাগুলো বানানোর জন্য এটা কিন্তু রেডি করছি। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে হাতের সাহায্যে। তো আমার দোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু ঘি নিয়ে দুই হাতে ভালোভাবে মেখে নিলাম। এখানে আমি এখন কোপ্তার শেপগুলো গোল গোল করে দিয়ে নিব। তবে এই শেপটা যদি আপনারা বিভিন্ন রকম দিতে পারেন, এটা যার যার ইচ্ছা। তো আমার কাছে এই শেপটাই ভালো লাগে। তো এভাবে আমি সবগুলো কোপ্তা পর্যায়ক্রমে হাতের সাহায্যে গোল গোল শেপ করে বানিয়ে নিলাম। তো দেখুন, আমার কোপ্তাগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন বন্ধুরা। এই যে আমি ভাজার জন্য রেডি করে ফেললাম। তো আমি 10 মিনিটের মতো একটু রেস্টে রাখবো বাইরেই। তো কিছু সময় পর এখন আমি এই কোপ্তাগুলোকে এখন আমি হালকা তেল দিয়ে ভেজে নেব, খুব বেশি ডোবো তেলে আমি ভাজবো না। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটাও রেডি করে ফেলেছি। এখন আমি এখানে আর একটা কোপ্তাকারির মশলা তৈরি করব। তো দেখুন, এখানে অর্ধেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি আর কাঠবাদাম কিছুটা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচের মতো। আসলে অন্য বাদামও দেয়া যাবে, তো আমার ঘরে এটাই ছিল। আর এখানে আমি আমার হাতে বানানো মশলা 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম, সব মেলানো। তো দেখুন, এখন আমি এখানে একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। তো এইগুলো সব দিয়ে আমি 5 চামচের মতো দই দিয়ে দিয়েছি। তো সেই টক দইটা মেলায়ে আমি এটাকে ব্লেন্ড করে রেখে দিলাম। তো এখন আমি কোপ্তাগুলোকে একটা ফ্রাই প্যানে তেল গরম হলে আমি পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি। এটা আমি ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর এখানে আমি ঢাকনাটা ইউজ করেছি, কারণ ঢাকনাটা দিলে কোপ্তাগুলো আমি কিন্তু খুব বেশি লাল করব না, দুইভাবে করা যায়। তো আমি যেটা আজকে করব একটু সাদা মতো করব, যাতে করে এটা জুসি হয়। মানে লাল যদি আপনি ডুবো তেলে ভাজেন তখন কিন্তু আর ঢাকনার প্রয়োজন হবে না। তো এখানে আমি ঢাকনা দিয়ে আমার মতো করে আমি বানালাম। তো দেখুন, এটাকে আমি যাতে ভেতরে সব ইয়েগুলো যায়, নরম থাকে, ভেতরে সফট থাকে, বাইরে হালকা শক্ত হবে। ঢাকনাটা দিলে একটু শক্ত হবে। তো যা হোক, এভাবে আমি পর্যায়ক্রমে কোপ্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেল। তো দেখুন, চিকেন কোপ্তাগুলো এখন আমি পর্যায়ক্রমে একটা প্লেটের উপরে কিচেন টিস্যু দিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি, যাতে তেলটা শুষে যায়। তো যা হোক, এভাবে আমি পর্যায়ক্রমে উঠিয়ে নিলাম। তো দেখুন কেমন হয়েছে, ভাজার পর কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আমি ওই একই ফ্রাই প্যানে আমি আবারও রান্নার জন্য তেল দিয়ে দিলাম। তো এখানে আমি আরও কিছু পরিমাণ 4-5 টুকরা পেঁয়াজ আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, আধা ভাঙা করে, আমি কিন্তু মিহি করিনি, কারণ আমার কাছে এটাই ভালো লাগে। অনেকে হয়তো বেটে ব্যবহার করে বা ব্লেন্ড একেবারে মিহি করে দেয়, আমি এটা দিব না। আর কুচি পেঁয়াজও আমি এখানে ব্যবহার করব না। তো এখানে কিছু হালকা গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুনের পেস্ট 1 চামচ করে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে তেলের উপরে একটু ভেজে নিব, যাতে করে আদা রসুনের গন্ধটা না থাকে।
তো এখন এ পর্যায়ে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, যেহেতু আমি আগে লবণ ব্যবহার করেছি। আর এখানে আমি হলুদের গুঁড়া 1 চামচ পরিমাণ দিলাম, লাল মরিচের গুঁড়া আমি 1.5 চামচ পরিমাণ দিলাম। এখানে শাহি গরম মশলার গুঁড়া আমার হাতে বানানো, এটাও আমি 1 চামচ পরিমাণ সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তো দেখতে থাকুন বন্ধুরা। তো এখন আমি এখানে পেঁয়াজ বেরেস্তার অর্ধেকটা দিয়ে দিলাম। এটা আমি একটু ভালোভাবে মিশিয়ে এটাকেও একটু কষিয়ে নিচ্ছি। তো একটু সফট রাখতে হবে। আর এখন আমি আগে থেকে কোপ্তার করে রাখা মশলাটা, স্পেশাল মশলাটা দিয়ে দেব। এর সাথে আমি 7-8 টুকরা কিশমিশ নিয়ে নিয়েছি। এটা ব্লেন্ড করেও দেওয়া যায়, আস্ত আমার মতো করে আমি দিলাম। তো যা হোক, কিশমিশটা মিলিয়ে এই মশলাটা আমি পুরাটাই দিয়ে দিলাম। এটা ভালোভাবে এখন আমি কিছুটা কষিয়ে নিব। তো এ পর্যায়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, এখন আমি কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা চিকেন কোপ্তাগুলো দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালোভাবে মশলার সঙ্গে একটু মিশিয়ে দিতে হবে নেড়েচেড়ে। তো দেখতে থাকুন বন্ধুরা। এ পর্যায়ে আমি কিছু সময় রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। তো রান্নাটা কিছু সময় হয়ে গেল। কিছু সময় পর এখন আমি এখানে কাঁচামরিচ দিব 6-7 টুকরা। তো কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো দেখুন কতটা ভালো লাগছে দেখতে। তো এখন এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ রান্না করব। এটা রান্নার পানিটা আমি দিয়ে দিলাম। তো এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই তো আমার রান্নাটা কিন্তু শেষের দিকে। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে ফেললাম। তো দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আমি 1.5 চামচ চিনি দিয়ে দিলাম। তো 1.5 চা চামচ পরিমাণ চিনি দিলেও চলবে, না দিলেও চলবে, একটু স্বাদ বাড়ানোর জন্য আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর হ্যাঁ, এখন আমি এখানে আমার হাতে বানানো বাসায় গরম মশলার গুঁড়ি, শাহি গরম মশলাগুলো আমি এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আমি কিছু সময় ঢেকে রাখলাম। তো হ্যাঁ, তো দেখুন কিছু সময় পর বন্ধুরা আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, এখন আমি একটা ডিশ বলে ঢেলে নিলাম রান্নাটা। এখন আমি পরিবেশনের জন্য রেডি করে ফেললাম। দূরে ও কাছের, দেশে ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটি এতক্ষণ দেখেছেন, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত Lima's Journey পরিবার সাবস্ক্রাইব করেননি, যদি বন্ধু না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। আমিও আপনাদের পাশেই থাকবো, আপনাদের পরিবারে আমিও চলে যাব। Thanks for watching this video, Lima's Journey.